আপনারা সবাই জানেন যে আমরা কিছুদিন আগে একটা বৈষম্য বিরোধী আন্দোলন করছি, এটা আমাদের অধিকারের জন্য আন্দোলন করছি। তো এখানে লাখ লাখ স্টুডেন্ট প্রায় অসুস্থ হয়ে গেছে বা অনেকে রাবার বুলেট লাগছে, রিয়েল বুলেট লাগছে বা অনেকে অনেকভাবে আহত হয়েছে। এখন আমরা সবাই স্টুডেন্ট, আমাদের পক্ষে তো আর সম্ভব না। পপুলার এখন দাবি করতেছে যে এক একটা স্টুডেন্টের পেছনে প্রায় চার থেকে পাঁচ হাজার পাঁচ লাখ করে টাকা লাগবে। এত টাকা আমরা কোথায় পাবো? কিন্তু তার আগে পপুলারের যে মালিক উনি আমাদেরকে আশ্বাস দিয়েছে যে আমাদের সবাইকে বিনা চিকিৎসায়, বিনা টাকায় চিকিৎসা করবে বা কিছুটা ইয়া করবে, ছাড় দিবে, কনসিডার করবে। এখন তো তাই হচ্ছেই না। প্লাস আমাদের কোনো স্টুডেন্ট বা আমাদের কোনো ভাই বোনদের তারা কোনো রকম চিকিৎসা দিচ্ছে না টাকার বিনিময়ে, টাকা দিতে হবে তারপর তারা চিকিৎসা দিবে। তো এটা আমরা এখন কোনোভাবেই মানতে পারতেছি না বা মেনে নিব না। That's why আমরা সবাই আজকে পপুলারের এখানে আসছি। আমাদের এটার
অলরেডি পঞ্চাশ লাখ টাকা নিয়ে
ও অলরেডি পঞ্চাশ লাখ টাকা আমাদের কাছ থেকে নাকি নিয়ে নিছে। তো এখন হচ্ছে এতগুলা স্টুডেন্টের পক্ষে তো সম্ভব না, সবার ফ্যামিলির পজিশন, আমরা সবাই স্টুডেন্ট, সবার সবার বাপ মা তো খুব ভালো পজিশনে নাই, আমরা তো সবার পক্ষে সম্ভব না যে এত কিছু করব বা এতগুলা টাকা দিয়ে চিকিৎসা করাবো। এখন এই যে আমরা যে আন্দোলন করলাম, এই আন্দোলনে আমাদের সাথে অনেকেই অনেক শ্রেণীর মানুষজন ছিলেন। এখন এই চিকিৎসার পেছনে কেউ আসছে না, আমাদের পক্ষে তো সম্ভব না। আমাদের এখন হতে হবে রাস্তায় দাঁড়াইতে হবে বাটি নিয়ে, টাকা নিয়ে। আমাদের পক্ষে সম্ভব না এদের চিকিৎসা করানো এতগুলা এত লাখ টাকা দিয়ে। তাই আমরা পপুলার সামনে পপুলারটাকে ঘেরাও করছি আমাদের দাবির জন্য, চিকিৎসার জন্য। Thank you.
Popular ভুয়া।